ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাপানিজ ক্লাসের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গত ক্লাসে আমরা ব্যাগ, চাবি এবং ঘড়ি সম্পর্কিত বিষয় জেনেছি। আজকের ক্লাসে আমরা এটা ওটা মানে এগুলো গ্রামারে আছে, গ্রামার পার্টে এই সম্পর্কিত খুব সহজ এবং ছোট ছোট ওয়ার্ড আজকে শিখব। করে, করে, করে মানে এটা, সো, সরে মানে সেটা, আরে, আরে মানে এটা, এটা মানে এইখান থেকেই এই কাছাকাছি, আর সেটা মানে একটু দূরে, ওইটা মানে অনেক দূরে বোঝায়। হ্যাঁ, করে সরে আরে এগুলো সাধারণত গ্রামার পার্টে আছে। আমরা তবু উচ্চারণের ক্ষেত্রে, শেখার ক্ষেত্রে আমরা এই শব্দার্থগুলো দিছি যাতে আমাদের পরবর্তী ক্লাসগুলোতে অনেক সহজে আমরা মুখস্থ করতে পারি এবং বুঝতে পারি। কোনো, তাহলে কো, কোনো, কোনো মানে এই, কোনো, শোনো, এইটা একটু এ হবে না, হ্যাঁ, কোনো সো, শোনো মানে সেই, সরি, আনো, আনো, কোনো শোনো আনো মানে ওই, এই, ওই, সেই, কোনো শোনো আনো। আমরা এভাবে পড়বো তাহলে আমাদের অনেকটা মনে থাকবে। তাহলে কোনো মানে এই, এই, এইখান থেকে এই, সেই মানে ওই, সেই, আনো, আনো মানে অনেক দূর, ওই, এই, সেই, ওই। কো, কো, কোকো মানে এখানে, সোকো, সোকো মানে সেখানে, আ সোকো, আসোকো মানে ওইখানে। বুঝতেই পারছেন, একই সবগুলো, সবগুলো একই। দো, দোকো, দোকো মানে কোথায়, কোথায় তো বুঝতে পারছেন, কোনো একটা স্থান। আর কয়েকটি আছে, আমরা এই কয়েকটি শিখবো। এই এটি সহ অ্যাড করে নিই তাহলে আরও ভালো হয়।
তাহলে কোনো, সোনো, আনো, দোকো, কোনো, সোনো, আনো দিতেছি, আপনারা একটু কষ্ট করে নেবেন। হ্যাঁ, কো চি কচিরা, কচিরা মানে এইদিকে, হ্যাঁ, এই এগুলো লিখে দিলাম না, এইদিকে, কচিরা মানে এইদিকে, সো চি সসিরা মানে সেই দিকে, সেই দিকে, কচিরা, সসিরা, আ আচিরা, আচিরা মানে ওই দিকে। ঠিক তেমনই দো, সরি, দো চি দোচিরা মানে, দোচিরা মানে কোন দিকে, কোন দিকে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই ওয়ার্ডগুলোর সঙ্গে অনেকটাই মিল আছে। হ্যাঁ, আপনার উচ্চারণটা বুঝতে পারতেছেন। সরি, করে, করে মানে এটা, সরে মানে সেটা, আ আরে, আরে মানে ওইটা, কোনো মানে এই, সোনো মানে সেই, আ আনো মানে ওই, কোকো মানে এখানে, সো সোকো, সোকো মানে সেখানে, আ সোকো মানে ওইখানে, দোকো, দোকো মানে কোথায়। তারপরে কচিরা মানে এইদিকে, সচিরা মানে সেই দিকে, আছিরা মানে ওই দিকে অনেক দূর, দোচিরা মানে কোন দিকে। যে সকল ভিউয়ার্স মনোযোগ সহকারে ক্লাসটি করেছেন মোটামুটি উচ্চারণ এবং শব্দার্থগুলো বুঝতে পেরেছেন। তবে আমরা পরবর্তী ক্লাস দিয়েই আমাদের শব্দার্থ ক্লাসটি ক্লোজ করে দেব। তবে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।